হোলির পূর্বে শিকার উৎসব রুখতে জঙ্গল সংলগ্ন বনবস্তি ও চা বলয় এলাকায় টহলদারি শুরু করলো বন দপ্তর। এছাড়াও বনবস্তি ও চা বাগান এলাকায় মাইকিং ও লিফলেট বিলি করে সচেতনতা চালানো হলো। হোলির কিছু সম্প্রদায়ের মধ্যে শিকার উৎসবের প্রথা আছে। অনেকে হোলির পূর্বে জঙ্গলে প্রবেশ করে বন্যপ্রাণ ও পাখি শিকার করে। শিকার উৎসব রুখতে সজাগ বন দপ্তর। আলিপুরদুয়ার জেলার বনবস্তি ও চা বলয় এলাকায় বন দপ্তরের থেকে টহলদারি করা হচ্ছে। মাইকিং এর মাধ্যমে জনগণকে সচেতন করা হচ্ছে যাতে তারা জঙ্গলে প্রবেশ না করে। মানুষদের বোঝানো হচ্ছে বিনা অনুমতিতে জঙ্গলে প্রবেশ করা দণ্ডনীয় অপরাধ। যদি কেউ ধরা পড়ে তাহলে তাদের বিরোধী যথাযথ মামলা তাদের বিরুদ্ধে দায়ের করা হবে।
यार अपराध नहीं करबा। जंगल में आग लगाए कानूनन अपराध है के। जंगल में काठी लाने या गाय भैंस चराए जंगल में नहीं जाबा।
একটি বিশেষ ঘোষণা, বক্সা ব্যাঘ্র প্রকল্প পশ্চিম বিভাগের পূর্ব দমনপুর রেঞ্জের পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে জঙ্গলে প্রবেশ করা, জঙ্গলে আগুন লাগানো, জঙ্গল থেকে লাকড়ি এবং কাঠ সংগ্রহ করা, গবাদি পশুচারণ থেকে শুরু করে বন্যপ্রাণ শিকার করা ভারতীয় বন আইন 1927 এবং ভারতীয় বন্যপ্রাণ আইন 1972 অনুযায়ী একটি শাস্তিযোগ্য অপরাধ। এর জন্য সর্বনিম্ন 3 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল হতে পারে এবং সাথে 50,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তাই আপনারা কেউ জঙ্গলে প্রবেশ করবেন না এবং অন্য কেউ জঙ্গলে প্রবেশ করতে দেবেন না। কাউকে জঙ্গলে প্রবেশ করতে দেখলে স্থানীয় বন দপ্তরে খবর দেবেন। মনে রাখবেন, বন ও বন্যপ্রাণ আমাদের রাষ্ট্রায়ত্ত সম্পদ, একে রক্ষা করা আপনার আমার প্রত্যেকের কর্তব্য। ধন্যবাদ। একটি
প্রত্যেক জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে জঙ্গলে প্রবেশ করবেন না। জঙ্গলে প্রবেশ করা আইনত দণ্ডনীয় অপরাধ। প্রত্যেক জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে।
नहीं जाना। ठीक है, धन्यवाद। नहीं जाना। ठीक है।